আমি বলবো যে একটা পুরুষ মানুষ যখন তার টাইমিং হারায় ফেলে, তখন কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র খাওয়া শুরু করে। ওয়ান টাইম ওষুধ খাবেন না। আপনারা একটু খেয়াল করেন, আপনার শরীরে যে হরমোনটা তৈরি হয় এটা আগের রাতে না। আমরা যে ভাত খাওয়ার পরেই রাত 10টা 11টার সময় যদি কেউ স্বামী স্ত্রী মেলামেশা করতে যায়, ওই পুরুষ মানুষটা যদি রাত 3টার পরে মিলন করে, তাহলে টাইমিং অনেক পার্থক্য হবে। বিশ্বাস করেন? বিশ্বাস হয় না? এটা গবেষণায় বলে আপনি একটা ঘুম দিবেন রাত 3:30 4টার সময়, যে ঘুমটা ভাঙবে ওই সময় আপনার ব্রেন সবচেয়ে ঠান্ডা থাকবে, কোনো চিন্তা থাকবে না। আপনি দেখবেন যে সারাদিন কাজ করে নামাজ পড়তে গেলে নামাজের ভিতরে কি শয়তান কত কিছু মাথার মধ্যে নিয়ে আসে, হিসাব নিয়ে আসে, আসেনি? এখন ঠিক আপনি ওই একই ঘটনা ঘটবে যদি আপনি রাত 11টা 12টার মধ্যে আপনি এই টাইমিং পাস করতে যান, এই ইন্টারকোর্স করতে যান। আপনার উচিত হবে একটা ঘুম দিয়ে শেষ রাতে ফজরের নামাজের আগে। এইগুলো কিন্তু জানতে হবে, এগুলো জানার বিষয়, এগুলো জানার বিষয়।